আরো কিছু বাসে? আপনার বুকের ব্যথা আছে? শরীরে আরো কোথাও ব্যথা আছে? এখন শরীরটা কেমন লাগতেছে?
আগের তুলনায় একটু হালকা।
আগের তুলনায় শরীরটা একটু হালকা লাগতেছে, ভালো লাগতেছে।
উনিশ বছর।
উনিশ বছর ধরে আপনার পেছনে। আচ্ছা, কি কি করছে আপনার উপর?
আমার যত
আপনারা জাদু করছে?
আমার
আপনারা চায়, মানে আপনারা ভালোবাসে, আপনারা নিয়ে যাবো তাদের দেশে বিয়া করিয়া। বিয়া কর তার মা বাবা আছে, গার্জেন আছে?
হ্যাঁ আছে।
আচ্ছা, তার গার্জেনদেরকে ডাইকে আনতেছি। দেখেন, তার মা অথবা তার বাপ যে তার তার কথা যে সে যার কথা মানে এরকম কোনো গার্জেনকে ডাইকে আনতেছি। দেখেন এখানে চলে আসে। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, কেউ আসছে?
দাঁড়িয়েওয়ালা একজন লোক আসছে,
দাঁড়িয়ে একজন আসছে। আচ্ছা, ওনাকে উনি কি মুসলমান?
যে মুসলমান
হ্যাঁ, সালাম দেন। হুম, বলেন যে এই যে এই মেয়েটার আপনি কি হন?
বাবা হয়,
বাবা হয়। আচ্ছা, এই মেয়েটা যে যে আপনার পেছনে সতেরো বছর ধরে আছে, আপনার মেয়েটা ওনার পেছনে, রোগীর পেছনে সতেরো বছর ধরে আছে, এই মেয়েটাকে এইখান থেকে নিয়ে যান, নিয়ে যায় ভালো একটা হ্যাঁ জিন দেখে বিয়া দিয়ে দিতে বলেন।
সে জানতো না বলে
সে জানতো না। আচ্ছা, এখন আজকে তো সে জানলো, আজকে জানলো। দেখেন জিনেদের মধ্যে অনেক ভালো ভালো ছেলে আছে, জিন আছে, তাদেরকে দিয়া এই মেয়েটাকে বিয়ে করাইতে পারবেন। মানুষের সে পিছনে লাগলে হ্যাঁ দেখা যাইব এই যে আজকে আমার কাছে আসছে, আরেকদিন আরেকজনের কাছে যাইব, তারে মেরে ফেলবে। হুম, এই জন্য আপনার মেয়েকে হ্যাঁ
একজন ওরে পছন্দ করে, এক একজন ওরে পছন্দ করে।
আচ্ছা, তাহলে তার সাথেই বিয়ে দিয়ে দেন, অথবা আপনাদের যা ভালো হয় ভালো লাগে তার কাছে বিয়ে দিয়ে দেন। এখন আপনার মেয়েকে নিয়ে এখান থেকে হ্যাঁ চলে যাবেন, ঠিক আছে? জিজ্ঞেস করেন যাইব?
যাবে,
আচ্ছা, আর নেক্সট টাইম যদি এই রোগীর উপরে আসে তাহলে পরে আমরা যা শাস্তি দেওয়ার আমরা শাস্তি দিব, এটা রাজি আছে কিনা এটা বলেন।
আসবে না,
হ্যাঁ হ্যাঁ, আসবে না, কিন্তু যদি আসে পরবর্তীতে রোগীর উপর আসে, উৎপাত করে বা আমাদের হাতে ধরা পড়ে, তো তখন কি শাস্তি দিব এটা বলেন।
আসবে না, যা শাস্তি আসে তাই দিতে বলতেছে।
যা শাস্তি দেওয়ার তাই দিব ইনশাল্লাহ। কিন্তু এখন আপনার মেয়েকে সশরীরে হ্যাঁ সুস্থ অবস্থায় এখান থেকে নিয়ে যান। আর এই ছেলের উপর যা যা, এই যে রোগীর উপর যা যা ক্ষতি করছে, যে হ্যাঁ যা কিছু করছে, এসব কিছু উঠাইয়া হ্যাঁ নিয়ে যান, আর যেন এইদিকে না আসে, ঠিক আছে?
হুম, গেছে?
হ্যাঁ, যাইতেছে হাইটা হাইটা,
হুম, দেখেন একেবারে চলে যাবে।
অনেকটাই দূরে চলে গেছে,
হুম, একেবারে দেখা যাবে না, বহু দূরে চলে যাবে, আপনার দৃষ্টির সীমানা ছেড়ে পার হয়ে চলে যাবে অনেক দূরে, দেখা যাবে না।
চলে গেছে।
দেখা যায় আরো কিছু বাসে? আপনার বুকের ব্যথা আছে? শরীরে আরো কোথাও ব্যথা আছে? এখন শরীরটা কেমন লাগতেছে?
আগের তুলনায় একটু হালকা।
আগের তুলনায় শরীরটা একটু হালকা লাগতেছে, ভালো লাগতেছে। আচ্ছা ঠিক আছে, আপনার যেই সমস্যাগুলো ছিল আমরা মোটামুটি এটা ই করলাম, চিকিৎসা করলাম। এখন আপনি চোখ খুলে।